নেইমার কি আর ব্রাজিল দলে ফিরতে পারবে, যা বললেন কোচ। আর নেইমারের বর্তমান অবস্থা জানাবো, কবে মাঠে ফিরবেন নেইমার। অনেক খারাপ সময় পার করে এসে এখন শুধু মাঠে ফেরার অপেক্ষায় নেইমার। কেরিয়ারে লম্বা সময় ধরে মাঠের বাইরে থাকতে হয়েছে ইনজুরির কারণে। গত অক্টোবরে ব্রাজিলিয়ান সুপারস্টার চোট পেয়েছিলেন 2026 বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে মাঠে খেলতে নেমে। এরপর নেইমারকে করতে হয়েছে অস্ত্রোপচার। এই চোট নেইমারকে লম্বা সময় ধরে মাঠের বাইরে রেখেছে। ইনজুরির কারণে জাতীয় দলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে পারেননি, এমনকি 2024 সালে কোপা আমেরিকাও খেলতে পারেননি নেইমার জুনিয়র। খেলতে পারেনি আল হিলালের পুরো মৌসুম। তবে এবার ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার অপেক্ষায় শুধু। আল হিলালের ট্রেনিং ক্যাম্পে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। এরই মাঝে ব্রাজিল 7 তারিখে মাঠে নামবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে। নেইমারকে ছাড়া কোপা আমেরিকায় ব্যর্থ ব্রাজিল। ব্রাজিলের সামনে যে ম্যাচগুলো আছে সেইগুলো অনেক কঠিন। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের পয়েন্ট টেবিল 6 নম্বরে। 6 ম্যাচে ব্রাজিলের জয় মাত্র 2টি, 1 ম্যাচ ড্র। সর্বম্যাচ 6 পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলে 6 নম্বরে পজিশনে আছে ব্রাজিল। ব্রাজিল দলে নেইমারের অভাব সুস্পষ্টভাবে দেখা গিয়েছে। দরিভাল জুনিয়র বলেন, আমরা নেইমারের অপেক্ষায় আছি, নেইমার পুরোপুরি মাঠে ফিরলে তাকে দলে যুক্ত করা হবে। দরিভাল জুনিয়র আরও বলেন, পরবর্তী বিশ্বকাপ বাছাই পর্বে নেইমারকে দলে নেওয়ার চেষ্টা করব আমরা। এইদিকে আল হিলালের কোচ জেসুস বর্তমান সময়ে নেইমারকে বাদ দেওয়ার কথা ভাবছে। শীতকালীন পর্যন্ত নেইমারের নিবন্ধন স্থগিত করার জন্য পরামর্শ এবং গবেষণা করছেন, যেটা লোদি চালিয়ে যাচ্ছেন। কারিগরি কর্মীরা মেয়াদ শেষ হওয়ার আগে সিদ্ধান্তে যাচ্ছেন। নেইমার যদি শীতকালীন সময়ে নিবন্ধিত হয় তবে 4 মাস পরে তার প্রত্যাবর্তন ঘটবে। ভাবা যায় এটা কোনো কথা? সোহাগ ভাই কমেন্ট করেছে, দরিভাল থেকে তিতে হাজার হাজার ভালো কোচ। সঠিক বলেছেন ভাই। আশরাফুল ভাই কমেন্ট করেছে, পিসিতে কিভাবে লাইভ দেখব? ভাই ইয়াসিন টিভি ওয়েবসাইট থেকে দেখতে পারেন লাইভ। রবিউল ভাই কমেন্ট করেছে, ফেসবুক থেকে কিভাবে লাইভ দেখব? ভাই সার্চ অপশনে গিয়ে ব্রাজিল ভার্সাস ইকুয়েডর ম্যাচ লিখলেই চলে আসবে লাইভ। আরেক ভাই কমেন্ট করেছেন, খেলা কবে? ভাই সেপ্টেম্বর মাসের 7 তারিখে। আরেক ভাই বলেছেন, সেপ্টেম্বর মাসের 7 তারিখে খেলা কয়টায়? ভাই সকাল 7টায়। আরেক ভাই কমেন্ট করেছেন, নেইমার কবে ব্রাজিলের হয়ে মাঠে নামবে? ভাই অক্টোবর মাসে। অনেকেই দেখতেছি খেলা দেখার জন্য অ্যাপস পাচ্ছেন না, তাদের জন্য আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, জয়েন করে নিন সবাই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।